ফের একবার এই বিহারের ভোটার তালিকার এসআইআর মামলার নির্বাচন কমিশনকে কিন্তু আধার কার্ড এবং ভোটার কার্ড পরিচয়পত্র হিসেবে বিবেচনা করার পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট। আপনাদেরকে জানাই যে এর আগে গত 10 তারিখ যখন এই মামলার শুনানি হয়েছিল, সেই সময়তেও কিন্তু সুপ্রিম কোর্ট এই তিনটি যে পরিচয়পত্র বা কার্ড রয়েছে মানুষের, অর্থাৎ একটি আধার কার্ড, একটি ভোটার কার্ড, একটি রেশন কার্ড, এই তিনটি কার্ডকে গ্রহণ করার পরামর্শ দিয়েছিল। যদিও পরবর্তী ক্ষেত্রে আপনারা জানেন যে নির্বাচন কমিশন রীতিমতো হলফনামা জমা দিয়ে জানিয়ে দিয়েছিল যে তারা এই তিনটির কোনো একটিও গ্রহণ করবে না এবং কেন গ্রহণ করবে না তার ব্যাখ্যাও দিয়েছিল। কিন্তু তারপরেও আজকেও কিন্তু এই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের কাছে আধার কার্ড এবং ভোটার কার্ড তারা কিন্তু ফের একবার গ্রহণ করার পরামর্শ দিয়েছে এবং বিচারপতিদের জাতীয় নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছেন তারা যে আপনারা এই যে আধার কার্ডকে কেন বিবেচনা করছেন না, আপনারা বলছেন যে এতে নাকি জালিয়াতি হয়েছে, জালিয়াতি হয়েছে বলে আপনারা উল্লেখ করছেন। এমনকি বিচারপতি জয়মাল্য বাগচি কমিশনকে জানিয়েছেন যে 11টা নথি আপনারা দিয়েছেন, তার মধ্যে তো কোনো নথি কখনো নকল বেরোতেই পারে, তার জন্য আপনারা সবার ক্ষেত্রে সেই নথি বাদ দিয়ে দেবেন, এটা করতে পারেন? আধারকে যুক্ত করুন। নির্বাচন কমিশন এরপর জানিয়েছেন যে প্রচুর ভুয়ো রেশন কার্ডের সন্ধান পাওয়া গেছে। এর প্রেক্ষিতে আদালত জানায় যে যে কোনো নথি তো জাল কিংবা নকল হতে পারে। খুব স্বাভাবিকভাবেই আপনারাও একটু ভেবে দেখুন যে যে ভোটার কার্ড নিয়ে আপনারা ভোট দিলেন, কমিশন বলছে সেই ভোটার কার্ড কিভাবে তৈরি হয়েছে আমরা সেটা খতিয়ে দেখছি, কারণ ভোটার কার্ড যার রয়েছে তিনি একজন ভোটার, কিন্তু সেই ভোটার কার্ডটা তৈরি হলো কি করে আমরা সেটা খতিয়ে দেখছি। আবার এই ভোটার কার্ড তৈরির জন্য কি প্রয়োজন পড়ছে? আধার কার্ড কিংবা রেশন কার্ড। এবার বলছে রেশন কার্ড ভুয়ো, মিলছে না তো পাসপোর্ট চাওয়া হচ্ছে, তো পাসপোর্ট তৈরি করার জন্য তো আবার এই কার্ডগুলোকেই দরকার পড়ছে। এবার প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কমিশন কি করবে? বাংলার জন্য কি বদলে যাবে নিয়ম কানুন, নাকি একই নিয়ম কানুন থাকবে? বাংলার জন্য কি 11টির বদলে আরও নতুন নথি যুক্ত হবে? 12, 13, 14 কোনো নথি যুক্ত হবে, নাকি আরও নথির সংখ্যা কমে আসবে? যে তথ্য আমাদের কাছে কমিশন সূত্রে আসছে তাতে করে খুব বেশি যে নথির হেরফের হবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে না।